দেখুন, আমাদের দিদির কথা বলেন না, এ দিদি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দেখেছেন? সিম সিম খুলজা চিচিং ফাঁক। তা আমাদের দিদির কাছে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে। আবার উনি বলেন চুপি চুপি এম এ করেছেন, চুপি চুপি এল এল বি করছেন, আর আজকে চুপি চুপি ভোগ রান্না করছে, তলায় আগুন নেই। যে দলের নীতি হচ্ছে লুটকা মাল বাটারা করে খাও, সেই দলের এমএলএ তো সঠিক কথাই বলেছে। এটা সাজিয়ে বাঁশ কোথাও না ঝাড়ে, অনুব্রত মণ্ডল মা কালীকে সাজিয়ে বাঁশটা আবার পেছনে নিয়ে নিল। অনুব্রত মণ্ডল আবার পুরনো ফর্মে চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি তেরে মেরে ঠান্ডা করে দেবো, ডান্ডা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো, বিরোধী দলকে ভোট করতে দেবো না। আর মা কালীকে এখন ভরির পর ভরি, পাঁচশো ভরি, আজকে ছশো পঞ্চাশ ভরি, এত গয়না এলো কোত্থেকে?
দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসনে থাকবেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।
কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। সেই কুণাল ঘোষ যখন জেলে ঢুকেছিল, প্রিজন ব্যান্ড বাজিয়ে বলেছিল মমতা চোর।
স্যার, বর্তমানে শাসক দলকে এই সংখ্যালঘু ভোট এত কেন ভাবায়?
মুসলমানদের ভোটে ক্ষমতায় এসে আজকে মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। আজকে মুসলমানদেরকে উনি ভোট লুটেরা বানিয়েছে, মুসলমানদেরকে আজকে তোলা তোলাবাজি করিয়েছে, মুসলমানদেরকে উনি দাঙ্গাবাজ বানিয়েছে, মুসলমানদেরকে উনি রেপিস্ট বানিয়েছে। তাই এই মুসলমানরা আজকে জাগতে শুরু করেছে।
স্যার, অনুব্রত মণ্ডল জেলে থাকাকালীন যেখানে ইমিটেশনের গয়না দিয়ে মা কালীকে সাজানো হয়েছিল, সেখানে দু হাজার একুশ সালে পাঁচশো সত্তর ভরির বদলে এবার ছশো ভরির সোনা দিয়ে মাকে সাজানো হয়েছে। তৃণমূল নেতাদের ওপর কি মায়ের সাজসজ্জা নির্ভর করছে?
দেখুন, মা কালী অনুব্রত মণ্ডল পুজো করে, তাই অনুব্রত মণ্ডল যখন তিহার জেলে গেল, তখন নাকি মা কালী কেঁদে কেঁদে বলল, আমার ভক্ত অনুব্রত মণ্ডল তিহারে জেল খাটছে, আমার ভক্তর মেয়ে জেল খাটছে, আইবুড়ো মেয়ে জেল খাটছে, আমাকে সাজাতে হবে না। কিন্তু অনুব্রত ভক্ত হনুমানরা ছাড়ল না, তাই তাকে ইমিটেশনের গয়না দিয়ে সাজালো। আর সোনার গয়না চাবি তো অনুব্রত মণ্ডলের কাছে, পাবে কোথায়? এদিকে অনুব্রত মণ্ডলের উকিলরা তিহার জেলে বলছিল যে সব টাকা ফ্রিজ করে দিয়েছে সিবিআই, বাড়িতে ভাত খাবে সেটুকু পয়সা নেই, জিরো ব্যালেন্স হয়ে গেছে, সোনা গয়না সব চলে গেছে, উকিলকে পয়সা দিতে পারছে না, ভিখিরির বাচ্চা হয়ে গেছে অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডল কি বলল সিবিআইকে? আমাকে ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়ের বিয়ে হবে না, আমার মেয়ের কোনোদিন আর বিয়ে হবে না, আমি সব বলে দিচ্ছি, আমি সব উগলে দিচ্ছি, আমি মা কালীর দিব্যি খেয়ে বলছি, আমি সব সত্য বলে দেবো। সেদিনকে সিবিআইয়ের কাছে বলেছিল আমি রাজ সাক্ষী হব, টাকা, গরু পাচারের টাকা, বালি পাচারের টাকা, সমস্ত টাকা মুড়ির টিনে করে, টিভির বাক্স করে, পুলিশ স্কট করে কিভাবে পৌঁছতো সমস্ত ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। আবার রাজসাক্ষী কার কাছে টাকা পৌঁছতো, কোন পুলিশ স্কট করে নিয়ে যেত তারও নাম বলে দিয়েছে। কোথায় টাকা পৌঁছতো, কালীঘাটে না ক্যামাক স্ট্রিটে না তোহা সিদ্দিকির বাড়িতে, সব বলে দিয়েছে। কোন হুজুরের বাড়িতে টাকা, আবার হুজুরের বাড়িতেও যেত ফুরফুরায়, তোহা সিদ্দিকির বাড়িতে, এটুকু বলে দিয়েছে। তাই আজকে অনুব্রত যখন জেল থেকে ফিরল, ওই মা কালীর কাছে, মা আমি অনেক পাপ করেছি মা, আমাকে ক্ষমা করে দে মা, মানুষ হয়ে মানুষের মতো থাকবো, আর আমি কোনো মানুষের মনে আঘাত দিয়ে কথা বলবো না, আর ভেদাভেদ করব না, আর কোনো কটু কথা বলবো না। মিডিয়ার সামনেও একই কথা বলল। কাঁদছে অনুব্রত, ঝরঝর করে চোখে জল বেরোচ্ছে। সে জলটা কি কুমিরের আঁসু?
নাকি নকলি ওষুধ ছিল, নাকি ভেজলিন দিয়ে সেদিনকে অনুব্রত মণ্ডল কেঁদেছিল। আজকে জেল থেকে যত বেরিয়ে যত দিন যাচ্ছে তত অনুব্রত মণ্ডল আবার পুরনো ফর্মে চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি তেরে মেরে ঠান্ডা করে দেবো, ডান্ডা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো, বিরোধী দলকে ভোট করতে দেবো না। আর মা কালীকে এখন ভরির পর ভরি, পাঁচশো ভরি, আজকে ছশো পঞ্চাশ ভরি, এত গয়না এলো কোত্থেকে? এটা সাজিয়ে বাঁশ কোথাও না ঝাড়ে অনুব্রত মণ্ডল মা কালীকে সাজিয়ে বাঁশটা আবার পেছনে নিয়ে নিল।
স্যার, অন্যদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তার নিজের বাড়ির মা কালীর পুজোতে ভোগ রান্না করছেন, কিন্তু নিচে গ্যাসই জ্বলছে না।
দেখুন, আমাদের দিদির কথা বলেন না, এ দিদি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দেখেছেন? সিম সিম খুলজা, চিচিং ফাঁক। তা আমাদের দিদির কাছে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে এবং ওনার কাছে ওই জিন পরি এই সমস্ত আছে। তা নাহলে উনি বলেন মাঝে মধ্যে সত্তর বছরের বুড়ি, তিনি বলেন কবিতা লেখেন এপাং ওপাং ধপাং। আবার উনি কি করেন, উনি ছবি আঁকেন, যে ছবি বিক্রি করে সেই ছবি কোটি টাকায় বিক্রি হয়, আর যে কেনে সে জেলে যায়। আবার উনি বলেন মহাকাশে গেছে কে? রাকেশ রোশন। আবার উনি বলেন মহাভারত লিখেছে কে? কাজী নজরুল ইসলাম। বাপের জন্মে শুনিনি। আবার উনি বলেন চুপি চুপি এম এ করেছেন, চুপি চুপি এল এল বি করছেন, আর আজকে চুপি চুপি ভোগ রান্না করছে, তলায় আগুন নেই।
স্যার, অন্যদিকে দেখা যাচ্ছে তৃণমূল দলেরই বিধায়ক জাকির হোসেন তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি একশো টাকা পাঠান তাহলে পঁচাত্তর টাকা হারিয়ে যায় বা কোথাও চলে যায় এবং পঁচিশ টাকার কাজ হয়। তৃণমূলের স্বীকার করছে।
দেখুন, এই বক্তব্যটা রাজীব গান্ধী বলেছিল যে দিল্লি থেকে এক টাকা গেলে জনসাধারণের কাছে চার আনা পৌঁছায়। এটা উক্তিটা প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বলেছিল। আর আজকে সেই উক্তিটার পুনরুক্তি হচ্ছে জাকির হোসেন এমএলএ, যে এক টাকা একশো টাকা দিলে বারো আনা আউট হয়ে যায়, চার আনা জনগণের কাছে যায়। অর্থাৎ বারো আনা চুয়াতে খেয়ে নেয়। চুয়া কে? চুয়া হচ্ছে আমলা। চুয়া কে? চুয়া হচ্ছে তৃণমূলের নেতা। চুয়া কে?
চুয়া হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি, চুয়া কে তৃণমূলের প্রধান, চুয়া কে তৃণমূলের চারানার নেতা, চুয়া কে তৃণমূলের আটানা নেতা, চুয়া কে তৃণমূলের বারানা নেতা, ওদেরই নেতা আরেক নেতা দোলা সেন এমপি, সে আবার কি বলেছিল? একটা তৃণমূলের সবাই এক টাকা তোলো, বারো আনা পার্টিকে দাও আর চার আনা তুমি নিয়ে ঘরে যাও। অর্থাৎ যে দলের নীতি হচ্ছে লুটকা মাল বাটারা করে খাও, সেই দলের এমএলএ তো সঠিক কথাই বলেছে।
স্যার, অন্যদিকে কুণাল ঘোষকে আমরা বিভিন্ন সময় মন্তব্য করতে শুনেছি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো মা কালী, মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করেছেন। এবার তিনি বলছেন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসনে থাকবেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। কি বলবেন
দেখুন, এই সাড়ে তিন বছরের জেলখাটা আসামি নন ম্যাট্রিক সাংবাদিক, যে সাংবাদিক আমি বলছি নন ম্যাট্রিক সাংবাদিক কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, সেই কুণাল ঘোষ যখন জেলে ঢুকেছিল প্রিজন ব্যান্ড বাজিয়ে বলেছিল মমতা চোর, সাধন হাজার টাকা সব কালীঘাটে আছে। সেই লোকটি এখন সোনো পাউডার মেখে যে সকালে মার খায় বইয়ের হাতে, আবার সন্ধে হলে মার খায় বইয়ের হাতে, সেই লোকটি এখন বলছে নিজের মাকে কোনোদিন খেতে দিয়েছে কিনা জানি না, নিজের মাকে মা বলেছে কিনা জানি না, নিজের বাপকে বাপ বলেছে কিনা জানি না, কিন্তু মমতাকে দেবীর সাথে তুলনা করছে, মমতাকে ঠাকুরের সাথে তুলনা করছে। এখন আবার সত্তর বছরের বুড়ি তাকে আবার বলছে ছত্রিশ বছর আরও সরকারে থাকবে, তার মানে ছত্রিশ বছর মমতা ব্যানার্জি সত্তর প্লাস ছত্রিশ, তার মানে একশো ছ বছরে মমতা ব্যানার্জি বয়স হলে তবে এই মৃত্যু হবে, তবে এই সরকার থেকে যাবে। ওনার মুখে ফুলচন্দন পুরো।
স্যার? বর্তমানে শাসক দলকে এই সংখ্যালঘু ভোট এত কেন ভাবায়?
একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি একশো পার্সেন্ট মুসলমান ভোটে জিতে আছে। মুসলমানদেরকে তখন ভয় দেখিয়েছিল যে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে তোমাদেরকে দেশ ছাড়া করবে, তোমাদেরকে বাংলা ছাড়া করবে, তোমার বাপ চোদ্দ পুরুষের কবর ছাড়া করবে এবং তোমাদের মসজিদে আজান দিতে দেবে না, তোমাদের মসজিদে ভেঙে গুঁড়িয়ে দেবে এবং তোমাদেরকে সবাইকে ধরে বেঁধে বাংলাদেশ পাঠিয়ে দেবে। বিজেপির জুজুর ভয় দেখিয়ে তাদেরকে ভোট ক্যাপচার করেছিল। এবং ওদের মুয়াজ্জেনরা, ইমামরা, যাদেরকে মমতা ব্যানার্জি ভাতা দেয়, প্রতিটা মুয়াজ্জেন, ইমাম এবং হারামজাদা তোহা সিদ্দিকি এই ফেল এবং টিপু সুলতান মসজিদের ইমাম এবং নাখোদা মসজিদের ইমাম, এরা প্রতিটা পাড়ায় পাড়ায় গিয়ে চাচারা, চাচিরা, আপ্পা জানেরা, মায়ে জানেরা, আপনারা মমতা ব্যানার্জিকে ভোট না দিলে আমাদের মুসলমানদের ইমান নষ্ট হবে, আমাদের মুসলমানরা আজকে দেশ ছাড়া হবে, তাই আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, এই বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল। তাই মুসলমানদের ভোটে ক্ষমতায় এসে আজকে মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। আজকে মুসলমানদেরকে উনি ভোট লুটেরা বানিয়েছে, মুসলমানদেরকে আজকে তোলা তোলাবাজি করিয়েছে, মুসলমানদেরকে উনি দাঙ্গাবাজ বানিয়েছে, মুসলমানদেরকে উনি রেপিস্ট বানিয়েছে। তাই এই মুসলমানরা আজকে জাগতে শুরু করেছে। এই মুসলমানদেরকে আমাদের মতো অ্যাডভোকেট আলী আফজল চাঁদ জাগাতে পেরেছে এদের। এবং উনি মুসলমানদের হয়ে ভোটে জিতে উনি যখন বলেছেন যে ওয়াকফের আন্দোলন দিল্লিতে করো, সেদিনকে মুসলমানদের ঘুম ভেঙেছে। ওই মুসলমানদের লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে যখন বিয়াল্লিশ দিন জেল খেটেছে, সেদিনকে মুসলমানরা জেগেছে। যেদিনকে তামান্না খুন হয়েছে সেদিনকে মুসলমানরা জেগেছে। যেদিনকে আনিস খান খুন হয়েছে সেদিনকে মুসলমান জেগেছে। যেদিনকে we want justice, we demand justice অভয়াকাণ্ড হয়েছে সেদিনকে মুসলমানরা জেগেছে। এ ডার মমতা বুবু কো লাগ গিয়া, আলী আফজল চাঁদ কো আচ্ছা লাগা, बंगाल को अच्छा लगा।